দুই উপদেষ্টার সাথে ঋণ খেলাপি জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ, উপদেষ্টা নাহিদ, উপদেষ্টা আদিলুর রহমান। এখানে শেষ নয়, উপদেষ্টা জনাব ফারুকির সাথে ফারুকির যেদিন আপনার শপথ অনুষ্ঠান, সেখানে তা ফারুকির সাথে যাকে দেখছেন সে হচ্ছে রূপপুর বালিশকাণ্ডের হোতা। মনে আছে সেই কেলেঙ্কারির কথা। এখন জনাব নাহিদ এবং জনাব আদিলুর রহমানের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং সম্মান রেখে বলছি, আজিজের ব্যাপারে আমি একজন সাবেক ছাত্র হিসেবে যদি জানি যে তার ঋণ খেলাপি রয়েছে, জনতা ব্যাংকের ঋণ রয়েছে, আরো কয়েকটা ব্যাংকের ঋণ রয়েছে, এবং তাদের তার ভাইয়ের সাথে যে গ্রুপ ক্রিসেন্ট গ্রুপ, সেখানে প্রায় পাঁচ হাজার কোটি টাকা, যেটা প্রায় ছয় হাজার কোটি টাকা দাঁড়িয়েছে। ঋণ খেলাপি জগতে অনেক বড় ঋণ এই আব্দুল আজিজ সহ তার ভাইয়ের ক্রিসেন্ট গ্রুপের। এই ব্যাপারটা জনাব নাহিদ রানিং ছাত্র নেতা হিসেবে তো অবশ্যই জানার কথা, এবং আব্দুল আজিজের চেহারাটা যেহেতু আমি সাবেক ছাত্র হিসেবে, কারণ আমরা তো ছাত্র অনেক আগে আমাদের শেষ দুই হাজার চার সালে এসএসসি পরীক্ষা, তো আপনি তো জানার কথা। তাহলে আজিজকে দেখে কি আপনার মনে হয় নাই যে তার তো ঋণ খেলাপি রয়েছে? তো এরকম ঋণ খেলাপিরা যদি চিপায় চাপায় চিমায় চামায় ঢুকে আপনাদের মতো উপদেষ্টাদের সাথে ছবি ওঠায়, তারা কি বার্তা দেয় পরবর্তী সোশ্যাল মিডিয়াকে যে আমার কোনো সমস্যা নাই, আসো নায়ক নায়িকা আসো, আমরা আবার সিনেমা বানাই, আবার ব্যাংক থেকে লোন নেই। আপনি দেখেন ব্যাংকগুলো যে এত দুর্বল কে করেছে? কোনো মধ্যবিত্ত সাধারণ মানুষকে ব্যাংক ঋণ দেয় না। ব্যাংকের বড় বড় কিছু অফিসার আছে, এমা ওয়ার পুতেরা কমিশন খায়, টেলিফোনে যে ক্ষমতায় থাকে তার টেলিফোন লয় আর সে কিছু কমিশন খায়, তারপর মধ্যবিত্ত মানুষের ডিপিএস এর টাকা, এফডিআর এর টাকা, আপনার রানিং টাকা ওরা এদেরকে দিয়ে দেয়। দিয়ে দিয়ে আপনার কতগুলো ব্যাংক, নাম বললে তো অনেক ব্যাংকের নাম বলা যাবে। এখন মানুষ সেই ব্যাংকের দ্বারা দ্বারে ঘুরছে তার পাওনা টাকা, জমানো টাকা আদায় করার জন্য। অথচ ব্যাংক ঋণ দিয়ে দিচ্ছে এরকম আজিজ মার্কা লোকদেরকে। এখন সেই আজিজরা ধীরে ধীরে যদি আইসা নাহিদদের পাশে এবং উপদেষ্টা আদিলুর রহমানের পাশে এসে ছবি তুলে, এই ছবিগুলো নিয়ে যে সে পরবর্তীতে ব্যবহার করবে এটা কি তারা বুঝে না? যখন রাজনৈতিক দল গণতন্ত্র এবং সংবিধানের সংবিধানের দোহাই দিয়ে এসে বসে, তাদের পাশেও এসে আসামিরা ছবি তুলে ভিডিও করে, এগুলো নিয়ে এসে ব্যবহার করে। এটা তারা জানে না জানেন আমি জানি না, কিন্তু এই উপদেষ্টাদের সাথে এই ঋণ খেলাপিরা কিভাবে আশ্রয় নেয়? এরকম রূপপুর বালিশকাণ্ডের হোতা কিভাবে ফারুকির সাথে আসে, ফারুকির শপথ অনুষ্ঠানে আসে? বাংলাদেশ কবে ভালো হবে আমি জানি না। এখনো জুলাই আগস্টের এই ছাত্র জনতার ভিডিও চিত্রগুলো যদি দেখেন, কত মায়ের বুক খালি হলো, কত বাবা তার সন্তান হারালো, কত ভাই তার ভাই হারালো, কত বোন তার ভাই হারালো, কত মা তার সন্তান হারালো। এই গল্পগুলো, ভিডিও চিত্রগুলো চোখে দেখে কি মনে হয় না যে একটা বাংলাদেশের জন্য একটা দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, সিন্ডিকেট মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, দখলদার মুক্ত, প্রতিহিংসা মুক্ত রাজনীতির জন্য কতবার আর কত মায়ের সন্তান জীবন দিবে?
ভবিষ্যতে আর বাংলাদেশকে পুনর্গঠনের জন্য আমার মনে হয় কেউ আর যাবে না। আমার প্রজন্মের কেউ কাউকে তো লিখিত দিয়ে যাবো যে তুই মরবি না, এ দেশের জন্য অন্ততপক্ষে মরবি না, মরলে মাওয়ার পোতায় আবার দেশকে দখল করে নিবে, নানান সিস্টেমে এসে আজিজরা দখল করে নিবে। কি সর্বনাশের দেশ, কি এক মানে আমি আমার নিজেকে মানে খুব অপরাধী মনে হয় যে আমি বাংলাদেশের নাগরিক হয়েছি, বাংলাদেশে আমার জন্ম হয়েছে, যে দেশে ঘুম থেকে উঠে এবং ঘুমানোর আগ পর্যন্ত শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। তো আর কত? জনাব নাহিদ, আপনাদের কি হুঁশ আর কবে ফিরবে? আর যারা যারা এখনো দুর্নীতি করছেন, আবারও সব ভুলে গেছেন, ক্ষমতার মসনদে যাবেন বলে চেষ্টায় আছেন কিংবা গিয়েছেন বলে ভাবছেন, কিংবা এখন যারা উপদেষ্টারা আছেন জুলাই আগস্টে সব ভুলে গেছেন, অন্ততপক্ষে নাহিদ তো ভুলে যাওয়ার কথা না। তো জনাব নাহিদ, আজিজ কিভাবে আপনার পাশে আসলো, আর ফারুকি এই রূপপুর বালিশকাণ্ডের হোতা কিভাবে আপনার শপথ অনুষ্ঠানে, এগুলোর ব্যাখ্যা আশা করে দিবেন এবং এদেরকে দাবরানির উপরে দৌড়ানির উপরে রাখবেন এবং ব্যাংকের টাকা আদায় করবেন, আর মানুষ ব্যাংকে গিয়ে ঘুরতেছে ওইগুলাও শোধরাবেন। একটা কথা বলে শেষ করি, যত অপরাধী আছে মনে রাখবেন, সকল রাজনৈতিক ক্ষমতাধর রাজনৈতিক দলগুলোর আশ্রয় প্রশ্রয়ে বেড়ে ওঠে। কথা ক্লিয়ার।